নূরকে আই রসুল পাক আর আলী একই নূর থেকে এসেছেন। আরেকটা কারণ আছে, সাফা পাহাড়ে এই বেলায়েত রূপী নূর রেসালাতকে শাহাদাত দিয়েছিল, আর রেসালাত রূপী নূর বেলায়েতকে গাদিরে খুমে আঠারোই জিলহজে বৃহস্পতিবারের দিন এক লাখ চব্বিশ হাজার সাহাবা একরামের সামনে সাক্ষী দিয়েছিল। যখন সাফা পাহাড়ে সবাই চলে গেল, সেই সময় মাওলা আলিয়া দাঁড়িয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আপনি নবী আছেন। আর গাদির খুমে আঠারোই জিলহজে রাসূল বলেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়্যুম মাওলা। রাসূল বলেন আজকে দ্বার উন্মোচন করে দিব, আজ আমার বেলায়েতের, আমার পরে বেলায়েতের মালিক কে হবে, খলিফা কে হবে, আমার পরে সাজ্জাদ হোসেন কে হবে, আমার পরে গদ্দি হোসেন কে হবে, আমার পরে হাদি ওয়া রাহবার কে হবে, আমার পরে ইমাম কে হবে, এটা দেখিয়ে দেব। রাসূল এক লাখ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন সাহাবা ইকরামের সামনে বলেন, মান কুনতু মাওলাহু ফাহাজ আলিয়্যুম মাওলা, মাই জিসকা মাওলা হো আলী উসকা মাওলা হো, আমি যার যার মাওলা, আজ থেকে আমার ভাই এই আলীও তার তার মাওলা, তার তার মাওলা।